আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওযু করার সময় ইয়া কাদিরু ওয়াজিফাটি পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু তাআলা এই নামের মধ্যে এত শক্তি রেখে দিয়েছেন, এত পাওয়ার রেখে দিয়েছেন যা কল্পনার বাহিরে। এই আমলটা আপনি কখন কিভাবে করবেন বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই আমাদেরকে ওযু করার সময় করতে হবে। আর এজন্য সর্বপ্রথম পরামর্শ দিতে চাই, যে সমস্ত দিনী ভাই ও বোনেরা নামাজ পড়েন না, আপনারা যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করতে হবে। কেন আদায় করবেন? কারণ যেই ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তির কোনো আমল, ওই ব্যক্তির কোনো দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস করবেন। এখন থেকে, আজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওযু করার সময় আমাদেরকে এই আমলটা করতে হবে। আমরা যখন ওযু করার জন্য যাব, সুন্নাহ মোতাবেক ওযু করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম ওযু করার পূর্বে আমরা তিনবার ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা একটু কষ্ট করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে কোনো আমল করার পূর্বে অবশ্যই তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পড়বেন। কেন পড়বেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেই দোয়া আমলের আগে পরে ইস্তেগফার দুরূদ শরীফ থাকে না, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া মুনাজাত কবুল করেন না।
এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা যখন কোনো আমল করব, কোনো তদবির চিকিৎসা করব, তখন আগে পরে ইস্তিগফার দুরূদ শরীফ অবশ্যই অবশ্যই আমরা পড়ে নিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমরা এই ছোট্ট ওজিফাটি পড়া শুরু করব। ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু। ওযু করার পূর্বে প্রথমত আমরা এই আমল করে নিব, এই ইয়া কাদিরু ওয়াজিফাটি 7বার পড়ে নিব। এরপরে আমরা ওযুর কাজটা শুরু করব। বিসমিল্লাহ বলে ওযু শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে ওযু করলে কি হয়? বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে ওযু করলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোন ব্যক্তি যদি ওযু করার পূর্বে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ অথবা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে ওযু শুরু করে, যত সময় পর্যন্ত ওই ব্যক্তির ওই ওযু থাকবে, ফেরেশতারা তত সময় পর্যন্ত ওই ব্যক্তির আমল নামায় লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, এজন্য বোনেরা, আমরা চেষ্টা করব যখনই ওযু করব বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে ওযুটা শুরু করব। আর যখন আমরা এই হাত ধুব, হাত ধোয়ার সময় একবার এই ওজিফাটি পড়ব, ইয়া কাদিরু, ইয়া কাদিরু একবার। এরপরে যখন আমরা মুখে আবার কি পানি নিব, মুখে পানি নেওয়ার সময় বলবো ইয়া কাদিরু। যতবার মুখে পানি নিব ততবার পড়বো ইয়া কাদিরু। এরপর যখন আবার নাকে পানি নিব তখন আমরা আবার পড়বো ইয়া কাদিরু। যতবার পড়বেন, যত অঙ্গ ধুইবেন তত জায়গায় ইয়া কাদিরু পড়বেন। এরপরে আবার যখন মুখমণ্ডল ধুইবেন তখন পড়বেন ইয়া কাদিরু, ইয়া কাদিরু একবার করে। এরপরে যখন আপনার হাতে পর্যন্ত ধুইবেন তখন বলবেন ইয়া কাদিরু। আবার যখন বাম হাত ধুইবেন তখন বলবেন ইয়া কাদিরু। এরপরে যখন আপনি মাথা মাসে করবেন তখন বলবেন ইয়া কাদিরু। এরপরে আবার যখন আপনি আপনার দুই পারে ডান পা ধৌত করবেন সাথে সাথে আবার পড়বেন ইয়া কাদিরু। এরপরে যখন সর্বশেষ বাম পা ধৌত করবেন তখন বলবেন ইয়া কাদিরু। প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে ইয়া কাদিরু ওজিফাটি পড়ার অভ্যাস করবেন। এরপর যখন ওজুটা আপনার শেষ হয়ে যাবে, সর্বশেষ একবার দাঁড়ায়া দাঁড়ায়া কালেমা শাহাদা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, কোন ব্যক্তি যদি সুন্দর করে ওযু করে, সুন্নাহ মোতাবেক ওযু করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর এর পরে যদি দুই রাকাত সালাত আদায় করে, নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর পিছনে সকল গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি ওযুর শেষে একবার কালিমা শাহাদা পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজা সমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি ওযুর শেষে কালিমা শাহাদা পাঠ করার পরে একবার পড়ে আয়াতুল কুরসি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান, ওই ব্যক্তির মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা আরো বহু গুণে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে আপনি যখনই নামাজ আদায় করার জন্য ওযু করবেন তখনই ইয়া কাদিরু এই ওজিফার উপরে আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনার যে উপকার হবে, অন্য কোনো আমলের মাধ্যমে আপনি সেই উপকৃত হতে পারবেন না। এখন আপনাদেরকে বলে দিব ইয়া কাদিরু এই ওজিফাটি ওযু করার সময় পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের শত্রু বেশি, শত্রু অনেক শক্তিশালী, শত্রুকে দমন করার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে দুর্বল করার জন্য আপনি যখনই ওযু করবেন, যখনই নামাজ আদায় করার জন্য ওযু করবেন, তখনই ইয়া কাদিরু এই ওজিফার উপরে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই আপনার শক্তিশালী শত্রু দুর্বল হয়ে যাবে, শারীরিকভাবে অক্ষম হয়ে যাবে, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবে। আস্তে আস্তে করে আপনার শত্রু শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন সকল দিনী ভাই ও বোনদেরকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে, সকল প্রকার শত্রুর হাত থেকে হেফাজত করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।